বিজেপি পার্টিটার নাম পরিবর্তন করে ছাব্বিশে ইলেকশনের আগে ওরা যদি ধর্ষক পার্টি হিসেবে ভারতীয় ধর্ষক পার্টি নাম রাখে, তাহলে পরে হয়তো অনেক নেতাদের সুবিধা হবে, কারণ ধর্ষণটা তখন বৈধ হয়ে যাবে, তখন আর তাদের জেল খাটার ভয় থাকবে না। মানে বিজেপির সাংবিধানিক অধিকার রয়েছে নারীদের ধর্ষণ করা, এটা তারা করবে। আমি বিশ্বাস করি বিজেপি এমন একটা নোংরা দল, প্রত্যেকটা মা বোনকে তারা ভোগের পাত্রী হিসেবে দেখে।
বেটি বাঁচাও বেটি পড়াও এই স্লোগানটাই তাহলে কি নিছক ভোট ধরার জন্য? কারণ এইখানে তো বেটিদেরই সুরক্ষা নেই।
দেখুন, এখানে ইংরাজিতে যে স্পেলিংটা আছে আপনি ভালো করে পড়বেন। নরেন্দ্র মোদী বা অমিত শাহ যে আর ওই যোগী সাহেব, যেটা ভোগী সাহেব, যিনি যেটা স্পেলিংটা লিখেছে পড়াও পদা, আর একটা হচ্ছে পটাও, ওই ডিটাকে ওরা ট ভাবে, বেটি বাঁচাও বেটি বাঁচাও বেটি পটাও, ওই বাঁচাতে গেলে ওটাকে পটাতে পারবে, তাহলে বাঁচিয়ে রাখতে হবে, নাহলে পটাতে পারবে না। আসলে বেটিকে বাঁচিয়ে রেখে তাদের পটাও, ওটা পড়াও মানে পড়াও বলছে না, আসলে করতে চাইছে পটাও। তো পটাও আর পড়াও এই দুটো স্পেলিংয়ে একটু মিস্টেক আছে, এই ডি এর জায়গায় একটা ট উচ্চারণ হবে, এটা এটা বিজেপি ভাবে ট, আর আপনারা ভদ্র সভ্য ঘরের ছেলেমেয়েরা আপনারা ভাবেন ওটাকে ড, আসলে ড নয়, বিজেপির ভাষায় ওটা পটাও ট। দেখুন, বিজেপির নেতা মানেই ধর্ষক। আপনি কর্ণাটক চলে গেলেন, এখানে বিজেপির নেত্রীগুলোকে জিজ্ঞেস করুন, যারা মহিলা কর্মী রয়েছে বিজেপির, তাদেরকে জিজ্ঞেস করুন যে তারা কতবার ধর্ষিত হয়েছে বিজেপির নেতাদের হাতে। তারা বিভিন্ন জায়গায় বিস্ফোরক শব্দ প্রয়োগ করছে যে আমাকে পদ দেওয়ার নাম করে আমাকে দিনের পর দিন ধর্ষণ করেছে। কেন্দ্র থেকে যে নেতাগুলো এসেছে তারা তো বাঙালি মহিলাদের, বাঙালি মেয়েদেরকে তারা ভোগের পাত্রী জানে, দিনের পর দিন ধর্ষণ করছে তারা, ধর্ষণই বলবো, হোটেলে নিয়ে যাচ্ছে, তাদের সাথে কুকর্ম করছে পদের লোভে, টিকিটের লোভ দেখিয়ে, আবার কিছুদিন পর তাদের ছেড়ে দিচ্ছে। তারা লজ্জায় এই কথা কাউকে ভদ্রঘরের মেয়েরা বলতে পারছে না। আমি বিশ্বাস করি বিজেপি এমন একটা নোংরা দল, প্রত্যেকটা মা বোনকে তারা ভোগের পাত্রী হিসেবে দেখে। কারণ এই বিজেপি তো চায় মনুস্মৃতি লাগু করতে, তাহলে মনুস্মৃতি লাগু করতে বিজেপি যদি চায়, তাহলে মনুস্মৃতিতে বলা হচ্ছে যে মহিলারা, মেয়েরা, মারা হলো ভোগের সামগ্রী, তারা মানে শুধু সেবাদাসী হিসেবে থাকবে, তাদের কোনো অধিকার নেই। তাহলে বিজেপিরা ধর্ষণ করবে মহিলাদের, এটা খুব স্বাভাবিক ব্যাপার। বিজেপির সংবিধানে ধর্ষণ মানে জিনিসটা খারাপ নয়। আমি আপনাকে শুধু কর্ণাটক কেন, আমি ছাপ্পান্ন জন এমপি মন্ত্রী বিজেপির, যারা নরেন্দ্র মোদীর সামনে পিছনে ঘুরে বেড়ায়, কেন্দ্রের মন্ত্রিসভায় রয়েছে যারা ছাপ্পান্ন জন এমপি, ছাপ্পান্ন জন এমপির বিরুদ্ধে ধর্ষণের মামলা চলছে।
পশ্চিমবাংলায় একাধিক নেত্রী, বারুইপুর থেকে শুরু করে কোচবিহার উত্তরবঙ্গ পর্যন্ত প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ব্লকের মহিলারা বলছে আমাদেরকে পদ দেওয়ার নাম করে ধর্ষণ করছে। এ তো ধর্ষণ পার্টি হয়ে গেছে। বিজেপি পার্টিটার নাম পরিবর্তন করে ছাব্বিশে ইলেকশনের আগে ওরা যদি ধর্ষক পার্টি হিসেবে ভারতীয় ধর্ষক পার্টি নাম রাখে, তাহলে পরে হয়তো অনেক নেতাদের সুবিধা হবে, কারণ ধর্ষণটা তখন বৈধ হয়ে যাবে, তখন আর তাদের জেল খাটার ভয় থাকবে না। অনেক বিজেপির নেতাদের যদি আপনি প্রশ্নটা করেন যে ভারতীয় ধর্ষক পার্টি বিজেপি নামটাকে যদি কেটে এই নামটা রাখা হয় কেমন হবে, আমার বিশ্বাস তার ষাট শতাংশ লোক এই নামটাকে সমর্থন করবে, কারণ ধর্ষকের সাথে সরাসরি যোগাযোগ হলো বিজেপির। ধর্ষক মানেই বিজেপি, নোংরা মানে বিজেপি, ক্রিমিনাল মানে বিজেপি, জঙ্গি মানে বিজেপি। আমি জঙ্গি মানেও বিজেপি। দেখুন, পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে বিজেপি নেতা গ্রেপ্তার, পুজোকাণ্ড। বিজেপি নেতার বাড়িতে পাকিস্তানের পতাকা, বিজেপির নেতা IT সেলের নেতা জঙ্গি, এখানে ইয়ে থেকে বনগাঁ থেকে এক জঙ্গি বিজেপির নেতা। আরে চারিদিকে জঙ্গি, জঙ্গি মানে বিজেপি। টাকা নিয়ে ধরা পড়ছে বিজেপি নেতা, আপনার চাকরি দেওয়ার নাম করে ধরা পড়ছে বিজেপি নেতা, পদ দেওয়ার নাম করে টাকা নিয়ে ধরা পড়ছে বিজেপির নেতা, জুতোর মালা পরাচ্ছে বিজেপির জুনিয়র নেতারা সিনিয়র নেতাদের, বিজেপির রাজ্য অফিসে তালা লাগাচ্ছে জেলার বিজেপি নেতা, জেলা অফিসে তালা লাগাচ্ছে ব্লকের বিজেপি নেতা, রাজ্যের নেতাদের গালাগালি করছে জুনিয়র বিজেপি নেতা। এ হচ্ছেটা কি বাংলায়? এরা
বিজেপি নেতা নিজের দলের কর্মীদের সুরক্ষা দিতে পারছে না, দেশের নারীদের কি করে সুরক্ষা দেবে?
না না এরা সুরক্ষা, এদের নারীদের সুরক্ষার আপনার এখনও ব্যাপারটা বুঝতে অসুবিধা হচ্ছে। বিজেপি নারীদের সুরক্ষা দিতে অভ্যস্ত নয়, তারা নারীদেরকে ভোগের জিনিস হিসাবে তারা দেখে। তারা কলকাতার যারা মেয়ে, মানে বাংলার যারা মেয়ে, তাদেরকে, কলকাতার মেয়েদেরকে আমি এক নাম বলতে পারবো না, একজন বর্গি বলে একজন নাম ছিল একজন নেতা, আমি আর নামটা বলতে পারছি না, সেই নেতা কলকাতার মেয়েদের বলতো কলকাতার রসগোল্লা, কলকাতা কা রসগোল্লা। এই ধারণাটা একজন বিজেপির কেন্দ্রীয় নেতার মানুষের মানসিকতা, যে দিল্লিতে বসে বলতো কলকাতা কা রসগোল্লা লেকার আইয়ে তব তো হাম কুছ সোচেঙ্গে। এরকম যদি একটা কেন্দ্রীয় নেতৃত্বের ভাবনা হয়, তাহলে তার সিনিয়র, তার জুনিয়ররা সেই একই ভাবনার সাথে তারা যুক্ত হবে। কলকাতার মেয়েরা নাকি তার কাছে রসগোল্লা। অর্থাৎ এই ভাবনাটা বিজেপি কখনো ভাবে না নারীদের সুরক্ষিত করবে বা সুরক্ষা দেবে, কারণ তারা তো ভোগের সামগ্রী ভাবে, এরা কেন দিতে যাবে? এটা তাদের মানে বিজেপির সাংবিধানিক অধিকার রয়েছে নারীদের ধর্ষণ করা, এটা তারা করবে। এবং এর জন্য তারা যদি এই রাজ্যে ক্ষমতায় বিজেপি আসে, কেন্দ্র রাজ্য প্রত্যেকটা জায়গায় যদি বিজেপি ক্ষমতায় এসে যায়, তাহলে ধর্ষণটা খুব ইজি হয়ে যাবে, মনুষ্যত্ব লাগু হয়ে যাবে। আগেকার দিনের মেয়েরা, মেয়েদেরকে যেমন জমিদাররা বুকে কাপড় দিলে স্তন কেটে দিত, বুক যদি ঢাকা দিত মেয়েরা মনুস্মৃতিতে ব্রাহ্মণ্যবাদীরা, তখন তারা কী করতো, মেয়েদের স্তনটাকে কেটে দিত। এবং কোনো পুরুষ যদি বিয়ে করতো, মানে নিচু জাতের লোক যদি কোনো প্রথম বিয়ে করতো, তার সন্তান প্রথম প্রসব করতো ব্রাহ্মণরা। অর্থাৎ ব্রাহ্মণরা প্রথম সন্তান প্রসব করবে যে বিয়ে করবে তার দলিত নিচু জাতের বউদের। অর্থাৎ এই ভাবনা মনুস্মৃতি, এটাকে বলা হয় মনুস্মৃতি, সেটা লাগু করতে চায় বিজেপি। তার মানে বিজেপির মানসিকতা কত নোংরা হলে এটা করতে পারে। আপনি বলছেন এরা নারী সুরক্ষা দেবে, এসব বাজে কথা। এর আপনাদের ধারণাই নেই বিজেপি সম্বন্ধে। বিজেপি হলো ভারতীয় ধর্ষক পার্টি, এর এটা আসল নাম হওয়া উচিত।
সোফিয়া কুরেশির তো ব্যাপারটা ধামা ধামাচাপা পড়ে গেছে, এবার তাদের বিজেপির দলের কর্মী এখন আওয়াজ তুলছেন গণধর্ষণের, তাও বিজেপি চুপ, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সোফিয়া কুরেশি আমাদের ভারতের একজন সৈনিক, যিনি এক একজন মাইনরিটি, যিনি মুসলিম, যিনি পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে, সেরকম একজন নারীকে পর্যন্ত জঙ্গিদের বোন বানিয়ে দিয়েছে বিজেপির একজন মন্ত্রী, ভাবা যায়? আর এরা এরা বলবে নারী সুরক্ষার কথা, অসম্ভব ব্যাপার। এদের সাথে মহিলা মানেই ভোগের সামগ্রী ছাড়া কিচ্ছু নয়। এরা নারী সুরক্ষা দিতে অক্ষম এবং প্রত্যেকটা জায়গাতেই এরা ধর্ষক পার্টি রূপে পরিণত হচ্ছে। প্রত্যেকটা মেয়েকে দেখলেই, কলকাতার মেয়েদের দেখলে কলকাতার রসগোল্লা ভাবতে শুরু করছে। অর্থাৎ মানুষের এদের প্রতি বিতৃষ্ণা এসে গেছে, বাংলার মানুষ এদেরকে হাড়ে হাড়ে চিনে গেছে। বিশেষ করে দেখুন, আপনি ইদানিং দেখবেন যে খুব কম বিজেপির মহিলা কর্মী খুব কম দেখবেন, মহিলা সম্মেলনে দেখবেন ওদের মহিলা কম দেখা যাচ্ছে, যদিও মহিলা দেখা যাচ্ছে দেখবেন একটু বেশি বয়স্ক। কম বয়সী মেয়েরা কিন্তু আর বিজেপিতে যেতে চাইছে না, কারণ গেলে তাদের মানে আত্মসম্মানের ব্যাপার, কখন কে ধর্ষণ করে দেবে, কখন কে কলকাতা রসগোল্লা বলে দেবে। যার ফলে আমি দেখছিলাম যে বিজেপির মহিলা সেলের যে মিটিংগুলো হচ্ছে, সেখানে সব বয়স্ক বয়স্ক কাকিমা, জেঠিমা, ওই ওই টাইপের কিছু মাসিমা, এই টাইপের কিছু মহিলারা সব ওখানে ইয়ে করছে, তারা আন্দোলন করছে। আর বাকি কম বয়সী যারা যুবতী বয়সের ছেলেমেয়ে, তারা কিন্তু বিজেপিতে আর যাচ্ছে না। আপনি লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা মিটিং, যারা আমার এই ভিডিও শুনছেন তারাও লক্ষ্য করবেন, তার জেলাতেও লক্ষ্য করবেন, কটা ইয়ং মেয়েকে দেখাবেন, দেখাতে পারবেন না। কংগ্রেস বলুন, সিপিএম বলুন, তৃণমূল বলুন, প্রত্যেকটা জায়গায় খুব ভালো ভালো ছেলে মেয়ে, কলেজের ছেলে মেয়ে সব আছে, শুধু বিজেপির সাথে নেই। তার মানে মানুষ ওদেরকে বুঝে গেছে। কম বয়সী মেয়েরা আতঙ্কিত, বিজেপি বলি তারা ঘরে ঢুকে যায়, আর কথা বলে না। বিজেপি করবেই না, সবাই জেনে গেছে।
বিরোধী দলের প্রতি যদি এই আওয়াজটা উঠতো তাহলে বিজেপি আওয়াজ তুলতো, কিন্তু নিজের দলের কর্মী এটা করেছে, কিন্তু বিজেপিরা এখন চুপ, এটা নিয়ে কি বলবেন?
না, বিজেপির তো সাংবিধানিক অধিকার, ওরা চুপ হবে না কেন?
ওদের তো জাতীয়তাবাদী অধিকার রয়েছে যে যারা বিজেপি করে তারা ধর্ষণ করতে পারে। সারা ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে যদি মানে সেভেন্টি পার্সেন্ট রাজ্যতেও যদি বিজেপি ক্ষমতায় জয়েন্ট ভেঞ্চার ওই ডবল ইঞ্জিনের কোনো রাজ্য সরকার গঠন হয় সেভেন্টি পার্সেন্ট রাজ্যতে, তাহলে পরে ভারতবর্ষের সংবিধানে সেকুলার শব্দটাকে তারা তুলে দেবে, আর ধর্ষণটাকে নর্মাল, এটা নৈতিক অধিকার হিসেবে এরা এটাকে প্রতিষ্ঠা করে দেবে। তাই তারা তাদের নেতাদের বিরুদ্ধে আওয়াজ কেন তুলবে, এটাই তো আমি বুঝতে পারছি না। তাদের তো একটা নৈতিক অধিকার, মহিলা নারী মানে তাদের কাছে ভোগের সামগ্রী, তারা কেন বাধা দেবে, কেন তাদের নিচেদের বলবে? অন্য দলের লোকের ক্ষেত্রেও এরা বলতে চাইবে না, কারণ জানে যে আজকে যদি সিপিএম পার্টি কাউকে ধর্ষণ করে, ওই তন্ময় যখন করেছিল বিজেপি কোনো কথা বলেনি, তন্ময়ের কোলে তন্ময়ের কোনো একজন সাংবাদিককে কোলের মধ্যে বসিয়ে নিয়েছিল সিপিএম, বিজেপি টু শব্দ করেনি, কারণ জানে ও তো কোলে বসিয়েছে, আমরা অনেক কিছু করি। তাই বিজেপি কিন্তু কোনো রকম মোমবাতি জ্বালায়নি, কোনো সমালোচনা করেনি, কারণ বিজেপি জানে কোনো রাজনৈতিক দল যদি ধর্ষণ করে বা কিছু করে বিজেপি কিছু বলে না, কারণ বিজেপির নেতারা জানে আমাকেও একদিন ওই একই শিকারে শিকার হতে হবে, আমার তো এটা নৈতিক অধিকার করতে গেলে ওরা আমার পিছনে বাম্বু দেবে।